প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন তার মাকে? তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম আরও নতুন নতুন নিউজ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। Bapparaj 1963 সালের 11ই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন সুপরিচিত অভিনেতা, পরিচালক ও প্রযোজক। তার পুরো নাম হুমায়ুন মোস্তফা Bapparaj. তিনি বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা নায়করাজ রাজ্জাকের ছেলে। এই সিনেমা পরিবার থেকেই তার অভিনয় জীবনের যাত্রা শুরু হয়। Bapparaj জন্ম থেকেই একজন শিল্পী পরিবারের অংশ ছিলেন। তার বাবা রাজ্জাক ছিলেন বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম বড় নাম। পারিবারিক এই প্রভাবই তাকে ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আগ্রহী করে তোলে। তবে Bapparaj নিজেও তার অভিনয় দক্ষতা ও আবেগ দিয়ে দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন। চলচ্চিত্রে অভিষেক ও কেরিয়ার। Bapparaj 1980 এর দশকে চলচ্চিত্রের অভিনয় শুরু করেন। তার প্রথম ছবি ছিল চাপাডাঙ্গার বউ, যেখানে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে বাপ্পারাজের সম্পর্কে অনেক কিছু জেনেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন তার মাকে। তো তার মাকে তা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার মায়ের নাম হলো রহিমা বেগম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।